খেলাফত পতনের 100 বছর ও মুসলিম উম্মার খেলাফত পতন ও মুসলিম উম্মার নেতৃত্বহীন 100 বছর শীর্ষক আজকের এই সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি ওলামা একরাম এবং বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধী, আমরা আজকে যখন এখানে বসে খেলাফত পতনের 100 বছরের আমাদের অবস্থা, প্রাপ্তি এই সব নিয়ে কথা বলছি, আমার ব্যক্তিগতভাবে খুব সন্দেহ হয় যে আমাদের এই বলা কথাগুলোর উপর আমরা নিজেরা কতটা আমল করব। যেহেতু খেলাফত পতনের 100 বছর, এর মাঝে আমাদের পরাজয়েরও 100 বছর। পরাজিত জাতির মধ্যে যে ধরনের সংকট তৈরি হয়, পরাজিত জাতি যেইভাবে নিজেরা নিজেরা পরস্পরে নিজেদেরকে ধ্বংস করে, আমরা এর বাইরে কিছুই না, আমরা আমাদের বিপক্ষে। আমার লেখা এ দুঃসময় অনন্ত নয়, এখানে আমি বলেছিলাম যে আমরাই আমাদের বিপক্ষে। তো আমরা আসলে আমাদের বিপক্ষে দাঁড়িয়ে আছি, আমি নিজে আমার বিপক্ষে দাঁড়িয়ে আছি। এমত অবস্থায় খেলাফত পুনরুদ্ধারের জন্য, যদিও এটা আমার ব্যক্তিগতভাবে যে চিন্তা করি, যেহেতু চিন্তা নিয়েই কাজ করি, আমার চিন্তা হচ্ছে প্রথমে নিজের ভেতরে খেলাফত প্রতিষ্ঠিত করি, নিজেকে তৈরি করি, নিজের আদর্শকে নির্ধারণ করি যে আমার আদর্শ আসলে কি, আমি কি চাই, কেন চাই, কিভাবে চাই। আমি যদি গত 10 বছরের বাংলাদেশের অ্যাক্টিভিটিকে যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখব যে আমরা দিন শেষে সহুদর দুই ভাই ভাগ হয়ে গিয়েছি। দিন শেষে আমরা সহুদর দুই ভাই আলাদা হয়ে গেছি, ভাগ হয়ে গেছি। আমি এখানে দাঁড়িয়েছি, একটা আহ্বান করব, একটা অনুরোধ রাখতে চাই। আমরা আমার নিজের কথাটা, আমার নিজের বলাটা, আমার নিজের আদর্শ, আমি কি চাই, কিভাবে চাই, কেন চাই, এইটাকে যত বেশি সুন্দর করে, যত বেশি আকর্ষণীয় করে, যত বেশি মানুষের সংলগ্ন করে গণমানুষের ভাষায় উপস্থাপন করতে পারি, আমরা সেই চেষ্টা করি। সব জায়গায় আমি এই অনুরোধটা করছি, করি। আমরা যেন কেউ কারো দুশ্চর্চা না করি। দুশ্চর্চা যদি কারো করতে হয়, এটার একটা একাডেমিক স্বীকৃত পদ্ধতি আছেন, যেটা আমাদের মুরব্বীগণ করবে।
আমরা যদি শুধু এইটুকু আমল করতে পারি, আমি বিশ্বাস করি আগামী 5 বছর আমরা যদি কেউ কারো পিছনে না লেগে যাই, কেবল আমার পণ্যটা কেমন, আমি কি নিয়ে দাঁড়িয়েছি, আমার কি বক্তব্য, আমি কি বলতে চাই, আমি আমার বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চাই, কেমন একটা বাংলাদেশ আমি চাই, সেই প্রস্তাবনাগুলো যদি আমি যথার্থভাবে উপস্থাপন করতে পারি, গণমানুষ যদি আমার প্রস্তাবনা তারা মনে করে বিশ্বাস করে যে এই প্রস্তাবনার মধ্যে আমার মৌলিক অধিকারের মুক্তি আছে, আমার চিন্তার মুক্তি আছে, আমার ডাল ভাতের নিশ্চয়তা আছে, এই প্রস্তাবনার মাধ্যমে আমার ইজ্জত এবং আমার অধিকার এবং আমার কর্তৃত্বের মুক্তি আছে, তাহলে জনগণ আমাদের কথা শুনবে, আমাদের কথা মানবে। তাই আসুন আমরা আমাদের নিজেদের কথাটা বলি, নিজেদের কথাটা বলি এবং গণমানুষের সাথে সম্পৃক্ত হই। মানুষ আসলে কি চায়, মানুষের জন্য আমাদের করণীয় কি, আমরা গণমানুষের সাথে সম্পৃক্ত হয়ে গণমানুষের রাজনীতি যদি আমরা করতে পারি, ইস্যুকেন্দ্রিক রাজনীতির থেকে বের হয়ে যদি বৃহত্তর অর্থে একটা বাংলাদেশ, যেই বাংলাদেশে আমার চিন্তার উত্তরাধিকার থাকবে, যেই বাংলাদেশে আমাদের আকাবির আসলাফের উত্তরাধিকার নিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো, যেদিন আমরা এমন একটা প্রস্তাবনা নিয়ে দাঁড়াতে পারবো, মানুষ যেদিন আমাদেরকে বিশ্বাস করবে যে আমরা যে কথা বলেছি সেই কথা আমরা করতে পারবো, আশা করি একদিন মানুষ আমাদেরকে নেতৃত্বের আসনে নিয়ে যাবে। আমরা মানুষের হয়ে কথা বলি, মানুষের জন্য কথা বলি, দেখবেন আমরা ইনশাল্লাহ সফল হব। খেলাফত পতনের এই 100 বছরের এই পরাজয় মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সামনে উচ্চারণ করতে চাই, এ দুঃসময় অনন্ত নয়, এ দুঃসময় অনন্ত নয়, এ দুঃসময় অনন্ত নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।